আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আমি আজকে একটি নতুন ভিডিও তৈরি করতেছি, বিয়ানকো সিলেটিং মেশিনের বাস্কেটের বেয়ারিং চেঞ্জ করব। এই বিয়ানকো সিলেটিং মেশিন টিউব কাপড়কে ওপেন করে দেয়। দেখুন, আমি এটি খুলতেছি। এখানকার বেয়ারিংগুলি চেঞ্জ করার জন্য বেয়ারিং ড্যামেজ হয়েছে। এটি খুলে আমি নিচে নিয়ে আইসা আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে খুলবো আর কিভাবে ফিটিং করি, সেই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। দেখুন, এখানে বেয়ারিং আছে, এই বেয়ারিংটি ড্যামেজ হয়ে গেছে। এই বেয়ারিং চেঞ্জ করার জন্য আমরা আজকে এই ভিডিওটি মূলত তৈরি করেছি। দেখুন, এটি বাস্কেটের লাইটিং, বাস্কেটের ভিতরে যে লাইট থাকে সেই লাইটিংটি দেখতেছেন। নিচে একটি বেয়ারিং আছে, সেটিও আমি খুলতেছি। দেখুন, এটি আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলের নাম azim mt মেকানিক্যাল টেকনোলজি, সংক্ষেপে azim mt. আপনারা আমার ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখুন, আমার এই ভিডিও বেয়ারিং দেখাচ্ছি আমি, বেয়ারিংয়ের নাম্বার আপনারা মনে রাখবেন। বেয়ারিংয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব, সুন্দর করে আপনারা দেখে রাখবেন। আপনারা যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রশ্নের উত্তর আমি দিতে পারি না, কাজে ব্যস্ত থাকি এই কারণে। দেখুন, এখানে একটি সার ক্লিপ আছে, সেটি আমি খুলে বেয়ারিংটিকে বের করার চেষ্টা করতেছি। দেখুন, বেয়ারিংটি বের হয়ে গেছে। এখন আমি ফিটিং করতেছি। আবার ফিটিংটাও আমি আপনাদেরকে দেখাই। আপনারা দেখলে আমার ভিডিওটি যদি না টেনে দেখেন তাহলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, নতুন যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিতে ভিডিওগুলি আপনারা দেখবেন। এটি বিয়ানকো সিলেটিং মেশিন। এখন আমি পুরা মেশিনটা দেখাচ্ছি। এই মেশিনের দ্বারা ওপেন কাপড়, টিউব কাপড় ওপেন হয়ে যায়। এই যে দেখুন বিয়ানকো, আমি এখন মেশিনে লাগিয়ে দিচ্ছি।
এই কামনায় আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।